Hello guys, welcome back to my channel বাংলায় বিজনেস। তো আজকের ভিডিওতে ডিসকাস করব ফ্রিল্যান্সিং আর জব, এই দুটোর মধ্যে ডিফারেন্স কি। প্রচুর আমি আমার কমেন্ট সেকশনে দেখি প্রচুর স্টুডেন্টসরা, স্পেশালি যারা ফ্রিল্যান্সিং কি সেটা জানেও না, তারা কমেন্ট করে যে দিদি আমি কোনো জব করতে চাই না, চাকরি করতে চাই না, সেখানে অনেক বস ঝামেলা করে, তারপর অনেক টক্সিক এনভায়রনমেন্ট হয়, তো আমি ফ্রিল্যান্সিংয়ে কাজ করব। তারা যখন এই কথাটা বলে, তারা জানেও না ফ্রিল্যান্সিং কাজটা কি, শুধু একটা শুনেছে ইন্টারনেটে কোথাও একটা দেখেছে ফ্রিল্যান্সিং করে কেউ কোটি কোটি টাকা ইনকাম করছে, সেই ইয়েতে সে বলে দেয় যে দিদি আমি চাই যে আমি ভবিষ্যতে ফ্রিল্যান্সিং কাজ করব এবং আমি চাকরি করতে চাই না। But without knowing the reality of freelancing, without knowing যে ফ্রিল্যান্সিং জিনিসটা কি, ফ্রিল্যান্সিং করে কি ধরনের কাজ করা যায়, এই ধরনের ডিসিশন নেওয়া বা এ ধরনের নিজেকে প্রিপেয়ার করা is very wrong. তার জন্যই এই ভিডিওটা বানানো। আর এই ভিডিওটাতে আমি বলে দেবো যে ফ্রিল্যান্সিং কাজটা এক্স্যাক্টলি কি, ফ্রিল্যান্সিং কথার মানে কি, আর ফ্রিল্যান্সিং কি কি ধরনের কাজের ক্ষেত্রে করা যায়। সো ফার্স্ট অফ অল বলি ফ্রিল্যান্সিং কথার অর্থ কি। ফ্রিল্যান্সিং কথার অর্থ কিছুই না, ফ্রিল্যান্সিং মানে ধরে নাও তুমি পার্ট টাইম জব, যেখানে তুমি কোনো একটা কোম্পানিকে বা কোনো একজন কাস্টমারকে একটা কাজ করে দিচ্ছ, তার বিনিময়ে তুমি টাকাটা পেয়ে যাচ্ছ এবং সেখানে তুমি কোনো স্যালারি পাচ্ছ না, মাস মাইনে পাচ্ছ না, আর তার সাথে তোমার কোনো, তুমি যে এমপ্লয়েড বা তোমার কোনো ধরনের কন্ট্রাক্টও থাকছে না, তোমার কাজটা তুমি করে দিলে তোমার সাথে তার লেনা দেনা শেষ। খুব কমন এক্সাম্পল একটা ফ্রিল্যান্সিংয়ের আমি দিচ্ছি। আমাদের বাড়িতে যেসব প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, হাউসমেটস যারা কাজ করে, বেসিক্যালি এটা কিন্তু ফ্রিল্যান্সিং জব। যদিও ফ্রিল্যান্সিং শুনলে মনে হয় যে ফ্রিল্যান্সিং এগুলো কি করে হতে পারে, ফ্রিল্যান্সিং তো বসে বসে কম্পিউটারে কাজ করা, লাখ লাখ টাকা ইনকাম করা, যেমনটা কিনা তোমরা হয়তো ইন্টারনেটে দেখতে পারো, that is not actually freelancing. Freelancing কথা অর্থ হলো পার্ট টাইম জব। যে কোনো ধরনের পার্ট টাইম জবকেই কিন্তু ফ্রিল্যান্সিং জব বলা যায়। এবার বলে দিই কোন কোন ফিল্ডে তোমরা ফ্রিল্যান্সিং কাজ পেতে পারো, সেই ধরনের ফিল্ডগুলো। সব ফিল্ডে কিন্তু ফ্রিল্যান্সিং কাজ পাওয়া যায় না, আর সব ফিল্ডে ফ্রিল্যান্সিং কাজ খুব ইজিলি ফ্রেশারকে কেউ দেয়ও না। তো সেই ফিল্ডগুলো আগে বলে দেবো যেই ফিল্ডে কিনা খুব ইজিলি তোমরা ফ্রিল্যান্সিং জব পাবে। তার মধ্যে নাম্বার 1 হচ্ছে এডুকেশন, পড়াশোনা করানো, কাউকে পড়ানো। এডুকেশন ফিল্ডে কোচিং সেন্টার্স, কোচিং, টিউশন এগুলো সবই ফ্রিল্যান্সিং জবের মধ্যে পড়ে। তো এই ফিল্ডে কিন্তু খুব ইজিলি ফ্রিল্যান্সিং কাজ তোমরা পাবে। যারা এডুকেশন নিয়ে ইন্টারেস্টেড অবভিয়াসলি ফ্রিল্যান্সিং কাজ তোমরা করতে পারো, আর এই ফিল্ডে ফ্রিল্যান্সিং কাজে কিন্তু খুব ভালো ইনকাম হয়। সেকেন্ড হচ্ছে ক্রিয়েটিভ আর্টস। এবার ক্রিয়েটিভ আর্টস বলতে আমি কিন্তু একদম বেসিক গ্রাফিক ডিজাইন বা ক্যানভাতে ছোট ছোট পোস্টার বানানো সেগুলো বলছি না। রীতিমতো যারা ট্রেন্ড, যাদের কিনা প্রচুর কাজ করে এক্সপিরিয়েন্স হয়ে গেছে, তারা বড় বড় কোম্পানির সাথে অ্যাটাচড রয়েছে, তারা কাজ করেছে, তাদের ক্ষেত্রে অনলি তারা ক্রিয়েটিভ আর্টসের কাজ কিন্তু পাবে। নেক্সট এগেইন ক্রিয়েটিভ আর্টসের মধ্যেই পড়ে যায় animation, because animation studio, video, content making এই ধরনের কাজ কিন্তু দরকার হয়, আর এই ধরনের কাজ ফ্রিল্যান্সিংয়েই হয় বেশিরভাগ, খুব একটা কিন্তু জব এইসব ক্ষেত্রে হয় না। তো যারা এক্সপিরিয়েন্সড ক্রিয়েটিভ আর্টস অলরেডি কাজ করেছো, যারা অ্যানিমেশনের কাজ জানো, যারা ভিডিও এডিটিংয়ের কাজ জানো, যারা কন্টেন্ট ক্রিয়েশন, মানে তার মধ্যে যে কোনো ধরনের কাজ জানো, তারা কিন্তু ফ্রিল্যান্সিংয়ে যেতে পারো। তাদের জন্য ফ্রিল্যান্সিং কাজ খুব ভালো এবং তোমরা এই ফিল্ডে কিন্তু ফ্রিল্যান্সিং অনেক অপরচুনিটিস পেয়ে যাবে। নেক্সট হচ্ছে সোশ্যাল মিডিয়া সার্ভিসেস। আজকের ডেটে প্রত্যেকটা কোম্পানির কিন্তু একটা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থাকে, সোশ্যাল মিডিয়া তাদের প্রেজেন্স থাকে। সেই প্রেজেন্সকে কিভাবে তোমরা বাড়াতে পারো, প্রচুর ছোট ছোট কোম্পানিজ যারা হয় তারা কিন্তু ছোট ছোট ডিজিটাল মার্কেটিং এজেন্সিসদের এই ধরনের কাজ দেয়। যদি তুমি অ্যাজ আ ফ্রিল্যান্সার সোশ্যাল মিডিয়ার মার্কেটের কাজ করতে পারো, তাহলে কিন্তু এখানেও ইনকামের ভালো সুযোগ আছে। বাট হ্যাঁ, আগেইন এই ফিল্ডটাতেও আমি বলবো এক্সপিরিয়েন্স দরকার আছে। একদম ফ্রেশার হয়ে তুমি পারবে না, because একদম ফ্রেশারকে কেউ এই ধরনের কাজ দেবে না। So if you are experienced social media marketer, content marketing যদি তুমি জানো, তাহলে কিন্তু তুমি এই ধরনের কাজ ফ্রিল্যান্সিং থ্রু দিয়ে করতে পারো অ্যান্ড ভালোই একটা ইনকাম করতে পারবে। নেক্সট হচ্ছে যেটা বললাম প্রথমে, এনি কাইন্ড অফ সার্ভিস, ঠিক আছে, সেটা প্লাম্বিং হতে পারে, রিপেয়ারিং হতে পারে, হাউস হেল্প হতে পারে, মেকআপ আর্টিস্ট বিরাট বড় একটা ফিল্ড ফ্রিল্যান্সিংয়ে যারা কাজ করে, যারা মেকআপ আর্টিস্ট অল অ্যাক্রস কাজ করে, all of them are freelancers, ঠিক আছে। So makeup artist, physiotherapy, any kind of service যেটা তুমি দিতে পারো, সেটা কিন্তু থ্রু ফ্রিল্যান্সিং দেওয়া যেতে পারে। তাহলে এই যে ফিল্ডগুলো বলে দিলাম, এই ফিল্ডগুলোর রিলেটেড কাজ যদি তুমি করো, ইন that case only এটা ভাববে যে তুমি ফ্রিল্যান্সিং এর কাজ করতে পারবে, আদারওয়াইজ ফ্রিল্যান্সিং এর কাজ কিন্তু অন্য ফিল্ডে পাওয়াটা এতটা ইজি না। এবার বলে দিই ফ্রিল্যান্সিং আর জবের ডিফারেন্স কি। সো ফার্স্ট অফ অল তো ফ্রিল্যান্সিং এর কিছু প্রস বলে দিই, যেগুলো ফ্রিল্যান্সিং এর সুবিধা। ফ্রিল্যান্সিং এর সুবিধা এটা যে কোনো পার্টিকুলার কোম্পানির সাথে কোনো জব এগ্রিমেন্ট মতো থাকছে না, কাজেই তুমি তোমার নিজের টাইমে কাজ করতে পারবে, কোনো বস থাকছে না, কোনো টক্সিক এনভায়রনমেন্ট থাকছে না, এগুলো ফ্রিল্যান্সিং এর সুবিধা। ফ্রিল্যান্সিং এর যেটা অসুবিধা সেটা হচ্ছে, প্রথমত তো কোনো ফ্রেশার তার পক্ষে ফ্রিল্যান্সিং কাজ শুরু করা is very difficult. কোথা থেকে কাস্টমার পাবে, কে তোমাকে ইনিশিয়ালি কাস্টমার দেবে, কেউ দেবে না। তোমার যদি প্রপার কোনো মেন্টার না থাকে বা তোমার যদি এক্সপিরিয়েন্স না থাকে, সেক্ষেত্রে ফ্রিল্যান্সিং কাজ পাওয়া কিন্তু ইনিশিয়ালি খুব ডিফিকাল্ট। অনলাইন ফ্রিল্যান্সিং যে পোর্টালগুলো আছে, ফাইভার, আপওয়ার্ক, ফ্রিল্যান্স ওয়ার্ক, এই ধরনের পোর্টাল থেকে কাজ পাওয়া কিন্তু আজকের ডেটে বেশ ডিফিকাল্ট হয়ে গেছে। সেখানে প্রচুর কম পয়সায় কাজ করে দিতে পারে। অনেক ক্ষেত্রে এরকমও হয়েছে যে জেনুইন যে ওয়েবসাইট আছে সেখানেও লোকে কাজ করে ঠিকমতো পেমেন্ট পায় না, এই ধরনের কেসও দেখা যায়। কাজেই যারা ফ্রিল্যান্সিং মনে করছো করবে, আগেই কিন্তু ভেবে নেবে যে এইখানে শুরুটা করা is very tough, হয়তো প্রথম 1-2 বছর সেরকম ইনকাম হলো না, বাট কাজ করে যেতে হবে। ইনিশিয়ালি ফ্রিল্যান্সিং কাজ করাটা কিন্তু বেশ চাপের। সেকেন্ড, ফ্রিল্যান্সিং এর প্রবলেম হচ্ছে কাস্টমার অ্যাকুইজিশন।
ফ্রিল্যান্সিং তুমি শুরু করলে, তোমার কাছে একজন দুজন কাস্টমার আসলো। এবার এই একজন দুজন কাস্টমার হয়তো তোমাকে দিয়ে কাজ করালো, তার কিছুদিন পর আবার মনে হলো কেউ একটা সস্তায় কাজ দিচ্ছে, তার কাছে চলে গেল। তো এই ধরনের জিনিস কিন্তু ফ্রিল্যান্সিং এর ফিল্ডে হতে পারে। সো এই যে নিউ কাস্টমার অ্যাকুইজিশন, এই নিউ কাস্টমার অ্যাকুইজিশনটা কিন্তু খুব একটা ডিফিকাল্ট জব। অ্যান্ড এগেন এটা করার জন্য অনেক সময় তোমাকে কিছু টাকা ইনভেস্ট করতে হয়। তো সেখানে সেই জায়গাটা দেখে নেবে যে তুমি যে ধরনের ফ্রিল্যান্সিং সার্ভিস দিচ্ছ সেখানে সেই জায়গাটা অ্যালাউ করছে কিনা, কি ধরনের প্রফিট সেখান থেকে তুমি এক্সপেক্ট করছো, কতটা টাকা তোমার ইনভেস্ট করতে হচ্ছে কাস্টমার অ্যাকুইজিশন করতে গিয়ে, এইসবগুলো কিন্তু আগে ভেবে বুঝে তবেই ফ্রিল্যান্সিংয়ের কাজ করবে। আদারওয়াইজ ফ্রিল্যান্সিংয়ের কাজ করেও কিন্তু তুমি খুব একটা কিছু ইনকাম করতে পারবে না। নেক্সট হচ্ছে হিউজ কম্পিটিশন। ফ্রিল্যান্সিংয়ের যে কোনো ফিল্ডে প্রচুর কম্পিটিশন থাকে, প্রচুর লোক বসে আছে এইসব সার্ভিসেস দেওয়ার জন্য। তুমি আজকে একটা কাজ করে দিলে 100 টাকায়, পরের দিন কেউ একটা বলে দেবে যে আমি 90 টাকায় এই কাজটা করে দেবো। কাজেই ফ্রিল্যান্সিং মার্কেটে নিজের একটা জায়গা বানানো it's very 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 tough. তার থেকে কিন্তু জব করা অনেক ইজি। আমি এটা এই জন্য বলছি because আমি জবও করেছি, ফ্রিল্যান্সিং কাজও করেছি, সেখানে এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, আর এটা অল অ্যাক্রস যত ফ্রিল্যান্সার্স আছে প্রত্যেকের এক্সপিরিয়েন্স। সো সেটা আমি কিন্তু খুব অনেস্টলি বলে দিলাম, এটা মাথায় রাখবে। লাস্টলি যেটা খুব ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে, দেখো ফ্রিল্যান্সিং এমন একটা কাজ যেখানে তুমি কিনা সার্ভিস দিচ্ছ, তুমি যে কোনো একটা স্কিল সেট তোমার মধ্যে আছে এবং তুমি নিজে সেই সার্ভিসটা প্রোভাইড করছো। এবার ধরো 15 দিনের জন্য তুমি অসুস্থ হয়ে গেলে, তুমি তো আর সেই কাজটা করতে পারবে না। এই যে 15 দিনের গ্যাপ তোমার হয়ে গেল, সেখানে অন্য কেউ ওই কাজটা করে নিতে পারবে, অন্য কেউ এই কাজটা ধরে নেবে, কেননা কাজটা তো বসে থাকবে না, বাট তুমি কিন্তু টাকাটা পাবে না। কাজেই যে কোনো মানুষের কোনো একটা প্রবলেম হতে পারে, কোনো একটা এমার্জেন্সি হতে পারে, মেডিকেল এমার্জেন্সি হতে পারে, বাড়িতে কিছু একটা হতে পারে, সেক্ষেত্রে কিন্তু ফ্রিল্যান্সিংয়ের কাজের ক্ষেত্রে এটা একটা বিরাট বড় difficulty, because this is a one man's job. ফ্রিল্যান্সিংয়ের কাজে কোনো ছুটি হয় না, কোনো ব্রেকস হয় না, আর যদি সেগুলো হয়েও যায় কোনো একটা কারণে, সবসময় তো things are not under control, তাহলে কিন্তু ফ্রিল্যান্সিং কাজে হিউজ একটা লস হয়। এইটা সবসময় মাথায় রাখবে ফ্রিল্যান্সিং ফিল্ডে যাওয়ার আগে। এবার বলে দিই জবের কোথায় কোথায় সুবিধা, চাকরি করলে সুবিধা কোথায় কোথায়। ফার্স্ট অফ অল তো কোনো ফিনান্সিয়াল ডিপেন্ডেন্সি থাকলে এগেইন সবসময় আমি বলে যাই গো ফর জবস, কেননা জবে প্রত্যেক মাসে তুমি স্যালারি পাবে, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, তুমি একটা অফিসে যাবে, গিয়ে কাজ করবে, ব্যাস তোমার দায়িত্ব কিন্তু শেষ। কাস্টমার অ্যাকুইজিশন এইসব নিয়ে তোমার ভাবনা নেই, তোমাকে শুধু তোমার কাজটা ডেলিভার করতে হবে। রেগুলার স্যালারির সাথে সাথে জবের আরও যে কয়েকটা বেনিফিট থাকে, ফার্স্ট অফ অল তো জেনারেলি ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রাইভেট জবেও কিন্তু হেলথ ইন্স্যুরেন্স একটা প্রোভাইড করা হয়, তো that is a big benefit. যাদের এল্ডারলি প্যারেন্টস আছে, যাদের ছোট বাচ্চা আছে বাড়িতে, তাদের জন্য দরকার এই হেলথ ইন্স্যুরেন্স সার্ভিসটা তোমরা জব পেলে পাবে, তো সেখানে একটা বেনিফিট। সেকেন্ড জবের আরেকটা বেনিফিট থাকে হচ্ছে যদি একটা চাকরি চলে যায়, এক্সপিরিয়েন্স যদি তোমার হয়ে থাকে, সেকেন্ড চাকরি পাওয়া কিন্তু খুব একটা ডিফিকাল্ট জিনিস না। বাট ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে কিন্তু ক্লায়েন্ট যদি চলে যায়, সেকেন্ড ক্লায়েন্ট পাওয়া it's a very difficult job in certain fields of freelancing.
তো হোপফুলি অনেকের এটা প্রশ্ন ছিল ফ্রিল্যান্সিং করব কি জব করব, দুটো আমি বলে দিলাম, দুটোর প্রস কনস। এবার তোমরা নিজেরা বুঝে নেবে যে কোনটা করা তোমার পার্টিকুলার ফিল্ডে তোমার জন্য ভালো হবে। কমেন্ট সেকশনে লিখে জানাবে যে কারা ফ্রিল্যান্সিং করতে চাও, কারা জব করতে চাও এবং সেটা কেন করতে চাও। তাহলে ডেফিনেটলি আপকামিং ভিডিওসেও সেগুলো নিয়ে ডিসকাস করবো অ্যান্ড কমেন্টগুলো রিড আউট করে প্রত্যেকটা রিপ্লাই আমি করে দেবো। Thank you for watching, bye bye.